আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবাস বাংলা টিভির লাইভে সবাইকে স্বাগতম। আমি শফিকুল ইসলাম এই মুহূর্তে রয়েছি Sylhet এর বাওয়ারকান্দিতে এবং এখানে এসে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে নৌ পরিবহন শ্রমিকদের একটি ধর্মঘট চলছে এবং কি নিয়ে সেই ধর্মঘট আমরা তাদের সাথে কথা বলবো। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি Sylhet এর বাওয়ারকান্দি বাজারে, এটি এয়ারপোর্ট রোডে অবস্থিত এবং সামনেই আছে বাদাঘাট। আমরা যেমনটা জানতে পেরেছি বাদাঘাটে আরো অসংখ্য নৌ পরিবহন শ্রমিক রয়েছে যারা এই ধর্মঘটটি পালন করছেন এবং কি নিয়ে তাদের এই ধর্মঘট, কি কি দাবি তাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করবো। একটু কথা বলি আপনার সাথে, আপনারা কিসের কারণে এই ধর্মঘট পালন করছেন?
ওই আমাদের একটা দাবি ছিল, দেন আমাদের শ্রমিক যারা অনেকদিন ধরে চলাইতেছি বা নৌকা বাইতেছি, এখন আমাদের একটা দাবি ছিল পূর্ববর্তীতে আমাদের রোজ যেন রোজটা আমাদের কম ছিল, তাই আমাদের এখন শ্রমিক ভাই যতজন আছেন সবাই বলতেছেন যে আমাদের রোজ, তারা একটা দাবি, আমাদের রোজ আগের চাইতে আমরা একটু বাড়াইয়ে দিতে হবে।
আগে কত টাকা পেতেন?
আগেরকে এখন নৌকা পিছিয়ে দিত, বড় নৌকায় দিত আপনার সাতশো আটশো টাকা, আর ছোট নৌকার মধ্যে পাঁচশো টাকা এরকম দেওয়া হইতো। এখন আমাদের একটা দাবি, আমাদের শ্রমিক ভাই যারা এই নৌকা যান ভাই, এটা অনেক কষ্ট করে আমরা অনেক পরিশ্রম করি নৌকার মধ্যে, যারা এরকম কাজে গেছে তারাই বলতে পারবে। এখন এরকম পরিশ্রম করে ভাই এই যে পাঁচশো সাতশো টাকা দিয়ে কিছু হয় না, বুঝছেন? তাই আমাদের শ্রমিক ভাইরা বলতেছেন যে ওনাদের একটা দাবি, আমাদের রোজটা আগের চাইতে বাড়িয়ে দিতে। এই জন্য আমরা এখন ধর্মঘট করতেছি, মানে নৌকার।
মানে আগে পাঁচশো টাকার জায়গায় এখন আপনারা কত টাকা যাচ্ছেন?
এখন চাচ্ছি আমরা শ্রমিক ভাইদের সবাইকে নিয়ে একটা মিটিং হয়েছে, এখন বলতেছি আমরা নৌকার পুট পুট পার পিস পুট প্রতি আমাদের একটা দাবি।
মানে আপনারা কমিশন চাচ্ছেন?
জি জি, এখন তিন টাকা ছিল, আমরা বলছি এত তিন টাকা না, আমরা আড়াই টাকা জাস্ট হইলে হইব। আমাদের আড়াই টাকা দাবি, বর্তমানে যে দাবি এটা আড়াই টাকা।
কতদিন ধরে আপনারা এই ধর্মঘট পালন করছেন?
এই প্রায় এক সপ্তাহ হবে এরকম, যে এক সপ্তাহ মতন হবে। তবে আমাদের শ্রমিক ভাইরা অতদিন অনেক কিছুই সহ্য করে নিছে, আমরা কষ্ট করছি অনেক, আমরা পরিশ্রম করছি। তবে এখন আমাদের এই ধর্মঘট যত সময় ওনারা আমাদের দাবি না মানবেন তত সময় এই ধর্মঘট চলবে, এটা এখনো বন্ধ হবে না। এরকম
আপনাদের এই দাবিটা পালন করার জন্য কার কাছে গিয়েছেন?
আমরা এটা পালন করার জন্য নৌকার মাজন আছে, নৌকা যারা যাদের মাধ্যমে নৌকায় গাঙ্গে চলাফেরা করে, নদীর মধ্যে চলাফেরা করে, ওনাদের কাছে গেছি। যারা বর্তমানে এখন নৌকার মালিক আছে ওনাদের কাছে কাছে যাই আমরা বলছি। এখন ওনারা বলছেন যে আমাদের দাবি একটা যে আবদার করছি, আমাদের আবদারটা এখন ওনারা রাখছেন, রাখার পর আজকে ডেট দিয়েছেন, তাই ডেট না মেনেই এখন ওনারা মানছে ডেট, মানার পরেও আমাদের কোনো কিছু না জানিয়ে ওনারা নৌকা ছেড়ে দিচ্ছেন।
শ্রমিক কিছু কিছু শ্রমিক ভাই আছে, ওনাদেরকে বলছেন যাও তোমরা নৌকা ছেড়ে যাও, নৌকা কিনে আবার লোড করে আসো। তাই আমাদের শ্রমিক ভাই সব তো আর এক কথা, যেহেতু সবাই চাইতেছে রোজ বাড়ায় নিতে, তাই এখন এই জায়গায় আমাদের যত শ্রমিক ভাই আছে সবাইদের সবাইকে নিয়ে আমরা এখন ধর্মঘট এটা আমরা পালন করতেছি বা আমরা নৌকা আটকানোর চেষ্টা করতেছি আমরা রোজের জন্য।
ইতিমধ্যে আপনারা আটকিয়েছেন?
জি আটকেছি, অনেকগুলো নৌকা ছেড়ে দিছিল, পরে আমরা শ্রমিক ভাই সব মিলে একসাথে সব এক একসাথে হয়ে নৌকা আটকেছি। যারা নৌকা ছাড়ছিল লোড যাইতে, তাদেরকে আমরা বলছি যে আজকে আমাদের একটা দাবি ছিল, ওই দাবি যত সময় আমরা পরিপূর্ণ না হবে তত সময় নৌকা ছাড়া যাবে না, দয়া করে তোমরা এখন তোমরা বাসায় চলে যাও, তোমরা নৌকা ছাড়ো না, কারণ আমি একজন শ্রমিক, তুমি একজন শ্রমিক, এক টাকা আমি পাইলে এক টাকা তুমি পাইবা। তাহলে এরকম বলছি, বলার পর ওনারা মানছেন আমাদের কথা, মাইনা যার যার বাসায় চলে গেছেন। এখন দেখা যাক আমরা যেহেতু দাবি করছি আমাদের রুজ নিয়ে, তখন এই রুজটা ওনারা যদি মেনে নেন তাহলে তো ভালো, আর না মেনে নিলে এটা কি পরবর্তীতে কি হবে তা আমাদের শ্রমিক ভাই আছেন ওনারাই ভালো বুঝবেন, পরবর্তী কি সিদ্ধান্ত নেবেন ওনারাই নিয়ে নেবেন।
আপনারা শ্রমিকরা কি সকলে একত্রিত আছেন?
জি জি আমরা সব এক একত্রিত আছি, একতা আছি। ওনা আমরা একজন শ্রমিক ভাই যা বলবে আমরা সবাই তাই মানবো, আমরা প্রত্যেক শ্রমিক সমান।
যেহেতু আপনারা সবাই একতা আছেন, তাহলে কিছু কিছু আবার নৌ চলাচল চালাচ্ছেন কেন?
ওইটা ওইটাই তো ওনাদের মাধ্যমে নৌকার মাজন যারা আছেন, হয়তো বলতে পারি না ব্যক্তিগতভাবে কোনো পার্সোনাল যদি লেনদেন থাকে থাকে হয়তো ওই স্বার্থের জন্য ওনারা নৌকা ছেড়ে দিচ্ছেন। আমরা আজকে যে জায়গায় দশজন শ্রমিক ভাই কি একত্রিত হইতে পারি, তাহলে তুমি একজন কেন একত্রিত হইতে পারবে না? তুমি একজন বা দুইজনের লাগে কেন আমাদের বদনাম হবে? এই জন্যই আমরা আমরা আজকে এরকম আমরা নৌকা আটকেতেছি বা নৌকা যাওয়ার জন্য আমরা দিতেছি না।
আপনারা নৌ মালিকদের কোনো আলটিমেটাম দিয়েছেন কিনা যে এতদিনের মধ্যে আমাদের দাবি মেনে নিতে হবে, এরকম কোনো আলটিমেটাম দিয়েছেন?
আলটিমেটাম বলতে দেওয়া হয় না, দাবি জানাইছি, জাস্ট উনারা বলছেন আজকের ডেট, আজকে ওনারা ডিসিশন নেবেন বা জানাইবেন। আজকে তো আমি আগে বললাম না যে ওনারা আজকে না জানিয়ে নৌকা ছাড়ে দিছে, আর বলতেছে যে নৌকা লোড নিয়ে আসো। তো আমাদের শ্রমিক ভাইরা তো আর সব যেহেতু চাইতেছে এক টাকা পাইলে আমি পাইলে তুমি এক টাকা পাইবা, তাহলে তুমি কেন নৌকা ছাড়ো? এই জন্যই আমরা শ্রমিক ভাই সবাই মিলে নৌকাটা এই জায়গায় আটকাইতেছি, আমরা দিতেছি না উপরে লোড নেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম নৌ পরিবহন শ্রমিক যারা আছে তাদের সঙ্গে, তারা যেমনটা বলছিলেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই নৌ পরিবহন ধর্মঘট সেটি চলমান থাকবে। যারাই আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, কে কোন জায়গা থেকে দেখছেন একটি করে কমেন্ট করবেন এবং একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের বাওয়ারকান্দিতে। এখানে নৌ পরিবহন ধর্মঘট চলছে এবং নৌ পরিবহন শ্রমিক যারা আছেন তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করছি। যারাই যুক্ত আছেন কমেন্ট করবেন, একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আরো কয়েকজন শ্রমিককে পেয়েছি, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। একটু জানতে চাই আপনারা এই পরিবহন ধর্মঘট কেন করছেন?
আমরা ভাই আজকে এই ডেজার বারোশো পর থেকে একই রোজ সাতশো আটশো চলতেছে, আমরা এইভাবে নিতেছি। আজকে তো এটা সবকিছুর দাম বাড়তে আছে, কিন্তু আমরা রোজ যেরকম এইরকম জায়গায় আমরা কিছু বাড়ে না, কিন্তু অহন যে খরচ হয় আমরা কোনো কিছু মেকআপ পাইতেছে না। অথচ সরে গিয়া দুই দিন তিন দিন থাকলে আমরা রোজগুলা এই এইখানেই সমান হয়ে যাচ্ছে। আমরা বাড়ি করে যে পরিবারগুলো আছে এইগুলো নিয়ে আমরা কিভাবে চলবো, কিভাবে খাবো, এই জন্য আমরা চাইতেছি কিছু আমরা মালিক আমরা কিছু আরো বাড়ায় দিলে, কিছু ধরায় দিলে মনে করুন আমরা মেকআপ হয় আমরা চলতে পারতেছি।
মানে আপনাদের আয় থেকে ব্যয় বেশি। এখন আপনারা কত টাকা দাবি করছেন?
আমরা এখন বর্তমানে প্রায় নেওয়া দুইটা ফিফটি ফুট হিসাবে পড়তেছে। এখন আমরা তিন টাকা দাবি করছি, একটা ফুট এক ফুট বালুমে যে আমরা এক ফুট বাড়াই দিলে মনে করুন আমরা পর্তাটা হয়ে কি মেকআপ হয়, এতটুকুই।
কতদিন পর্যন্ত আপনাদের এই ধর্মঘট অব্যাহত থাকবে?
এটা কোনো নির্দিষ্ট নাই।
আমরা একটু আপনার সঙ্গে কথা বলি, যেহেতু কতদিনের জন্য আপনাদের এই ধর্মঘট অব্যাহত থাকবে?
অনির্দিষ্টকালের লাগে আমাদের এই ধর্মঘটটা অনির্দিষ্টকালের জন্য অব্যাহত থাকবে। যতদিন পরে আমাদের দাবি পূরণ না হচ্ছে ততদিন পরে আমাদের এই ধর্মঘট চলতে থাকবে।
ঠিক। আপনার নৌকার মালিকদেরকে জানিয়েছেন এই ব্যাপারটি, তারা আপনাদের কি আশ্বাস দিয়েছেন?
জি জি, ওই ব্যাপারটি আমরা সবাইকে আমরা জানিয়েছি। আজকের একটা তারিখ দিয়েছিল, কিন্তু আজকে ওরা কোনো সমাধানে আসে নাই। এই কারণে আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডেকেছি। আমাদের তো ক্ষতি যা হবার হবে, কিন্তু আমরা চাচ্ছি যে সবার দাবি পূরণের জন্য আমরা এই কাজটা করতেছি। আমরা তো সাতশো আটশো মানে এর উপরে যাচ্ছে না, আর অনেকেই মানে সাতশো দাবি আমাদের নৌকা বুঝে মানে শ্রমিকদের মানে যে দাবি দাবা আছে সব এক হাজার বা এক হাজার করে বর্তমানে আমাদের সবার দাবি।
দাবি না?
জি জি,
আপনারা আজকে দেখেছি আমরা আপনারা নৌকা আটকাচ্ছেন, সেটি কেন?
এটি আমাদের দাবি পূরণের জন্য, আমাদের সবার দাবি পূরণের জন্য যে আজকে
যেহেতু আপনারা নৌ পরিবহন শ্রমিকরা সকলে একতা আছেন, তাহলে আবার অন্যান্য চালকরা নৌকা চালায় কিভাবে?
জি জি
আপনারা
নৌকা এখন আজকে সব বন্ধ। আজকে থেকে মানে আমরা যে ধর্মঘট দেখেছি, আজকে থেকে যতদিন পর আমাদের এই দাবি পূরণ না হচ্ছে ততদিন পর আমাদের ধর্মঘট চলে যাবে।
চলতেই থাকে।
জি, চলতেই থাকবে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম নৌ পরিবহন শ্রমিক যারা আছে তাদের সঙ্গে, তারা তাদের যুক্তি উত্থাপন করছেন। তারা বলছেন যে আমরা এই পাঁচ সাতশো টাকা দিয়ে আমাদের সংসার চলে না, আমাদের আয় থেকে ব্যয় বেশি এবং আমাদের মজুরি যাতে বাড়িয়ে দেওয়া হয়, সে কারণে মূলত তারা এই পরিবহন ধর্মঘট ডেকেছেন। আমরা দেখতে পাচ্ছি হাসান মোহাম্মদ ভাই কমেন্ট করেছেন, এছাড়া এমডি ফখরুদ্দিন ভাই কমেন্ট করেছেন, প্রবাসী রুদ্র কমেন্ট করেছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা একটু জানতে চাই আপনাদের এই ধর্মঘট সম্পর্কে জানতে চাই।
জানতে চাই, আমরা গরিব মানুষ, শ্রমিক, হয়তো কিছু অন্য কিছু করতে পারি না, এই নৌকা বা বালুর নৌকা ছাড়া আর কিছু করতে পারি না।
আমরা রোজ আগেও যত আছেন বর্তমানেও অত সপ্তাহে বাড়তাছে, কিন্তু রোজ বাড়ায় না। এর লাগে আমরা আন্দোলন। অনেক নৌকার মালিকরা আছে টিহে, এরা বেশি বেশি দেয়, এরা নিজেরা দেখে দেখে দেয়, কিন্তু আমরা দেয় না। এর লাগে আমরা সব শ্রমিকরা আন্দোলন দিছি।
আপনাদের এই আন্দোলন কতদিন পর্যন্ত থাকবে?
আমরা দাবি যত বড় না মানছে তত বড় থাকবো। বলছে আজ থেকে চার দিন আগে আমরা লিখিত ভাবে একটা চিঠি পাঠাইছি, বলে আমরা এই আটটা দাবি আপনারা বোন, আমরা আট দাবি মানন লাগবে। এরা বৃহস্পতিবারে আজকে টাইম নিছে, কইছে দুটো বৃহস্পতিবারে না হয় তোমরা নৌকা আটকাইবা। এই আমরা ঘরে আমরা আজকে কোনো পাত্তা দিছে না, এই লাগিনে আজকে আমরা নৌকা
আজকে মালিক পক্ষ থেকে কি ঘোষণা আছে?
ঘোষণা আছে আজকে সারাদিন বলে বৃষ্টি আছেন, বৃষ্টি লাগে এরা বইতে পারছে না। আমরা সারাদিন তো এখানে বৃষ্টি তো কিন্তু নাই, এরা কেউ ঘুমো আছেন, কেউ এই না সে না, আমরা কোনো গুরুত্ব দিছে না,
সে কারণে আপনারা বাধ্য হয়ে নৌকা আটকাচ্ছেন।
বাধ্য হয়ে নৌকা আটকাইছে। নৌকা তিরিশ চল্লিশটা হইব, সব গেছে গা ঘুরায়, যার যার বাড়িতে গেছে গা।
সব বাধাঘাটি নি, সব তো বাধাঘাটি নৌকা, অন্য অন্য কোনো সাইডের নৌকা আটকায়।
সব কি বাদাঘাট থেকে আসছিল?
সামাওরা, জনকার কান্দি, বাদাঘাট, ওনারা নৌকা বিভিন্ন।
বিভিন্ন স্থানের নৌকা না? আমরা কথা বলছিলাম পরিবহন নৌ পরিবহন শ্রমিকদের সাথে এবং তারা বলছিলেন যে তাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই পরিবহন ধর্মঘট অব্যাহত থাকবে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যুক্ত ছিলাম সিলেটের বাওয়ারকান্দি থেকে। আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবারও যুক্ত হব নতুন কোনো লাইভে নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বাংলা টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।